আমরা তো দুর্গোৎসব উপলক্ষে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছি। মূলত আমাদের সম্মানিত সনাতন সম্প্রদায়ের ভাই বোনরা কীভাবে দুর্গোৎসব করছেন, সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে আছেন কি না, এটা খোঁজখবর নেওয়া এবং তাদেরকে এই মেসেজ দেওয়া যে বাংলাদেশটা সবার জন্য, সব মানুষের জন্য। আমরা হিন্দু হই, মুসলমান হই অথবা অন্য যে কোনো সম্প্রদায় হই না কেন, আমরা মানুষ হিসাবে আমার সমান মর্যাদা অধিকারী, সমান সম্মানের অধিকারী বলে আমরা মনে করি। সেই সমান অধিকার নিয়েই আমাদের ধর্মীয় অধিকার আমরা প্রয়োগ করতে চাই, স্ব স্ব ধর্ম আমরা শান্তিপূর্ণভাবে পালন করতে চাই এবং এখানে কোনো যেন অসুন্দর কিছু না হয়, কোনো যেন বিঘ্ন না হয়, এটা আমরা চেষ্টা করতেছি। মূলত আমরা আশা করি এই বাংলাদেশটা হবে সবার জন্য, সমস্ত ধর্মের অনুসারীদের জন্য, সম্প্রদায়ের জন্য একটা সুন্দর সুন্দর সোনার বাংলাদেশ। আমরা পারস্পরিক সৌহার্দ্য নিয়ে, সম্প্রীতি নিয়ে পাশাপাশি সহাবস্থান করতে চাই। এক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে বা কেউ কোনো জনের কোনো দুষ্টামি করে, সেটা আমরা সবাই সম্মিলিতভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এটি আমাদের বার্তা যে আমরা আসুন মানবিক বাংলাদেশ গড়ি এবং মানুষ হিসাবে সমমর্যাদার সঙ্গে আমরা যেন পারস্পরিক সহাবস্থান করতে পারি, শান্তিপূর্ণ সহাবস্থান এবং শান্তিপূর্ণ পরিবেশে নিজ নিজ ধর্ম পালন করা, এই পরিবেশ রক্ষার জন্য আমরা চেষ্টা করছি। আশা করি এদিকে আমরা সফল হব।
অনেকবারই গিয়েছি। বম্বে মিউজিয়ামের গেটে লেখা আছে, let noble thoughts come to us from all side from all directions. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দিক থেকে মহৎ চিন্তাটা যা আসুক আমরা সেটা গ্রহণ করি। জামায়াত হোক অন্য দল হোক, যারা যারা ঈশ্বরের উদ্দেশ্যে মানুষের সেবা করবে, যেখানে কোনো দুর্যোগ না হয়, সমস্যা না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে এবং কোনো যেন বিঘ্ন সৃষ্টি না হয়, যে তারা দেখে তারাই আমাদের কাছে বরণীয়, গ্রহণীয়। আর যারা ডেস্ট্রাকটিভ মনে হবে, নানা রকম কূট কৌশলের মাধ্যমে, শিয়ালি বুদ্ধির মাধ্যমে ব্যক্তি সত্তা অর্জন করে, তা আমরা তাদেরকে ভালো চোখে দেখি না। সে যে ব্যক্তি হোক, যিনি ঈশ্বরের উদ্দেশ্যে মানুষকে সেবা করেন, ভালোবাসেন, জগতের সব মানুষকে সমানভাবে দেখাশোনা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, বরণীয়, গ্রহণীয়। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা আসছেন, আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমাদের কাছে এখানে প্রথম থেকে পুজোর আরম্ভ থেকে এখানে র্যাব আসছে, বিজেপি আসছে, মিলিটারির লোকরা আসছে, পুলিশের লোকরা আসছে, সবাই শুনে আমার এলাকার লোকরা আমাদের সহযোগিতা করছে। আমি এখানে দুই বছর দু মাস কোনো লোক আমাদের কোনো ডিস্টার্ব করেনি। হ্যাঁ, আমাদের পাশে মসজিদ রয়েছে, আমরা মসজিদের কোনো ডিস্টার্বে যাই না, একসাথেই এরা আমাদের কোনো কোনো ডিস্টার্ব করে না, বরঞ্চ আমি সহ সহ মনমিতে আমরা রয়েছি আর কি। এবং জামাত বলে নয়, যে কোনো লোক আমাদের কাছে আসে, আমি তো সবাইকে ভালোবাসি, শ্রদ্ধা করি। বাচ্চা ছেলেদেরকে আমি দুষ্টমি করি, মজা করি, চকলেট দিই, দুষ্টমি খোঁচাই একটু, এটা আনন্দ আর কি।
জি
মহর্ষি কালিদাস বলছেন পৃথিবীর দুটো জিনিস স্বর্গীয়, একটা ফুল আর শিশু। এরা হচ্ছে নিষ্পাপ, শিশুরা আর ফুল হচ্ছে নিষ্পাপ।
জি।
কাজে এটা আমরা সবাইকে ভালোবাসি। আমি মানিকগঞ্জে ছিলাম বিশ বছর সমাজ দায়িত্বে, বহু ছেলে মেয়েরা মুসলমান সম্প্রদায়ের করতে, ঢাকাতে বহু বছর ছিলাম, আমাদের দাতব্য চিকিৎসালয় রিলিফ আমি বহুকাল করেছি। অধিকাংশই এইট্টি পার্সেন্ট মুসলিম নিত, দুধ, কাপড় চোপড়, ওষুধপত্র। এখনও ঢাকা মিশনে যে আমাদের দাতব্য চিকিৎসালয়ে অধিকাংশ এইট্টি পার্সেন্ট দেশের জনসংখ্যা অনুসারে এরাই আমাদের কাছে বেনিফিট বেশি পায়, এরাই আমাদের কাছে বেনিফিট বেশি। অন্যান্য জায়গায় আমি ফরিদপুরের দায়িত্বে ছিলাম, সেখানে যারা যারা ছিলেন মুসলিম সম্প্রদায়ের নেতা ফেতা, এরা আমাদের সাথে ভালো সম্পর্ক সুসম্পর্ক ছিল।